sajek এর সবচাইতে আকর্ষণীয়, মোহনীয়, লোভনীয়, যে যেভাবে উপমা দেন না কেন, যে যেভাবে টেক দেন না কেন, সেটা হচ্ছে এই যে মেঘ দেখতে পাচ্ছেন, মেঘ এবং একদম খুব ভোরবেলার সূর্যোদয়, এই দুইটা জিনিস একসাথে দেখার জন্য কিন্তু দেশের বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এত ট্যুরিস্ট প্রেমী লোকজন ভিড় জমান। আর এই দৃশ্যটা দেখার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আপনি sajek মেইন পয়েন্টে থাকেন অথবা কংলাক পাহাড়ের উপরে থাকেন। কংলাক পাহাড়ের উপরে থাকলে কিচ্ছু বলার নেই, কারণ আপনি জানেন। আর যদি আপনি নিচে থাকেন তাহলে আপনাকে একটু কষ্ট করে কংলাক পাহাড়ের উপরে আসতে হবে। আর আসার পরে আপনি পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা সাদা মেঘের ধবধবা ভিউ। এই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন। এখন একদম পুরোদমে সূর্য উঠে গেছে, তাই সূর্য উদয়টা আর দেখাতে পারতেছি না। আর সূর্যের কারণে মেঘটাও কিছুটা কমে গেছে। কালকে সন্ধ্যার ভিউটা আপনাদেরকে তুলে ধরতে পারিনি, তার কারণ আমরা এখানে পৌঁছাই আনুমানিক 4:30 কি 5টা। এরপর কংলাক পাহাড়ের রিসোর্ট নিয়ে ওইখান থেকেই আমাদের যাত্রা শুরু। কিন্তু বৃষ্টির কারণে রাতের sajek টাও আপনাদেরকে ভালোভাবে তুলে ধরতে পারিনি, কারণ টোটালি রুম থেকে বের হইতে পারিনি। এটা আমাদের সবচাইতে একটা ব্যাড লাক। এটা হচ্ছে আমাদের রিসোর্ট। আমরা কংলাক পাহাড়ের উপরে রিসোর্টটা নিই, এটা আমাদের একটা প্লাস পয়েন্ট ছিল। তো আমাদের আশা ছিল ভোরবেলা মেঘ আমরা হাতে টাচ করতে পারবো, কিন্তু সারা রাত বৃষ্টি হওয়ার ফলে মেঘ আর আমরা টাচ করতে পারিনি। সচরাচর মেঘ সবসময় আমাদের যে রিসোর্টগুলো আছে কংলাক পাহাড়ের, এগুলো সহ একদম ঘিরে রাখে। আমাদের উপর আরো কিছু রিসোর্ট দেখতে পাচ্ছে। সবগুলো রিসোর্ট এখানে খুবই কম প্রাইজের ভিতরে, আপনার বাজেটে যতটুকু বাজেট আছে বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। তো রিসোর্ট নিয়ে আপনাদের এত ভাবার কিছু নেই, আপনারা চাইলে আগে থেকেই রিসোর্ট বুকিং দিতে পারেন। অনলাইনে আপনারা অনেক নাম্বার পেয়ে যাবেন। আর যদি সেখানে না দেন, এখন sajek এ অ্যাভেলেবেল রিসোর্ট খালি থাকে, আপনারা আসলে ইনস্ট্যান্ট রিসোর্ট বুক দিতে পারবেন, তা নিয়েও কোনো সমস্যা হবে না। sajek এর আসল সৌন্দর্য যদি আপনাকে উপভোগ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে কংলাক পাহাড়ের উপরে উঠতে হবে, কারণ এই কংলাক পাহাড়ের উপরে উঠলেই আপনি পুরা sajek শহরটা আপনি দেখতে পারবেন। একদম দূর দূরান্ত, যত দূর আপনার চোখ যাবে তত দূর দেখতে পাবেন উঁচু নিচু পাহাড়। ঠিক পাহাড়ের গহীনে পাহাড়ের কোনায় কোনায় কিছু কিছু টঙ্গর। এই টঙ্গরগুলা আসলে কিসের ঠিক বলতে পারবো না, তারপরও যতটুকু গেস করা যাচ্ছে, যারা জুম চাষ করে, জুম চাষের জন্য তারা সেই সকালবেলা বের হয়, বের হয়ে সারাদিন ওইখানেই থাকে, থাকার পর বিকেলবেলা আবার ফিরে আসে। তো মাঝখানে দিনের বেলায় রেস্ট করার জন্য যে জায়গাটা প্রয়োজন হয়, যে স্থানটার প্রয়োজন হয়, সেই সময় ওই টঙ্গরগুলোতেই রেস্ট করে থাকে। আর কংলাক পাহাড়ে উঠাই সবচাইতে মজার দৃশ্য আপনারা দেখতে পারতেছেন। এখন যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন নিচে কিছু চাঁদের গাড়ি, বাইক দাঁড়ানো, ওইখান থেকেই কংলাক পাহাড়ের উচ্চতা মিনিমাম 300 থেকে 400 মিটার হবেই। এই ছোট সরু রাস্তা দিয়ে এখান থেকে উঠে আসতে হয়। তো যারা sajek আসবেন নতুন করে, তারা অবশ্যই কংলাক পাহাড়ে উঠবেন, কারণ কংলাক পাহাড়ে না উঠলেই sajek-এর আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। কংলাক পাহাড়ের উপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছু বাঁশের তৈরি কাপ আর কেতলি, একদম পাকা পেকে যেটা ঝুনা হয়ে গেছে, ওই পাশ থেকে কিন্তু কাপগুলো তৈরি।
না দাদা, এগুলা পাকা বাঁশ, লাল দেবেন। এগুলো 60 টাকা, 60 টাকা।
ছোট কাপ 60 টাকা।
কয়টা নেবেন?
বড়টা কত ভাই?
বড়গুলো এগুলো?
হ্যাঁ,
এগুলো 80 টাকা।
আর কেতলি?
কেটলিগুলো 200 টাকা।
বাবা, কাপ দুই সাইজের কাপ আছে, বড়টা 80 টাকা, ছোটটা 50 টাকা। আর জগ কেতলি যেগুলো দেখতে পাচ্ছেন 200 টাকা। হয়তোবা দাম দর করলে আর 10 টাকা কমতে পারে, কিন্তু কারুকার্যটা সত্যি অনেক অসাধারণ। বন্ধুরা, অবশেষে আমাদের sajek ভ্রমণ, sajek ট্যুর এখানেই শেষ। ছিলাম কংলাক পাহাড়ের উপরে, তাড়াহুড়া করে রুমটা ছেড়ে দিতে হয়েছে, যদিও চেক আউট 12টার আগে করতে হয়। আমরা বিকেলবেলা নামবো sajek থেকে। দুইটা স্কট যখন যায়, একটা 10টায় আর একটা 2:30টায়। তো আমরা প্ল্যান করেছি 2:30টার যে স্কটটা যাবে ওইটাতে আমরা যাব, ওই প্ল্যান করেছিলাম। তো হঠাৎ আমরা যে রিসোর্টটাতে ছিলাম ক্লাউড ক্যাসেল, ওটাতে বুকিং হয়ে যায়। তো সেই সুবাদে আর আমরা বেশিক্ষণ রুমও থাকতে পারিনি। ঘোরাফেরা মাশাআল্লাহ অনেক করেছি। এখন বিদায়ের পালা, আমরা বিদায় নিচ্ছি। যেহেতু ঈদের দিন, সবাই ঈদের ছুটি কাটানোর জন্য দেশের দূর দূরান্তে ঘুরে বেড়াচ্ছে, তো সেই সুবাদে বর্তমানে বাংলাদেশের টুরিস্ট স্পটের ভিতরে sajek টাইপ সবার পছন্দের তালিকায়।
সবার শীর্ষেই থাকে, সেই সুবাদে এখন রুম পাওয়াটাই দুষ্কর। যদি অ্যাডভান্স বুকিং না থাকে তাহলে আসলে রুম যদি কেউ এসে পায় ইনস্ট্যান্ট, এটা আমি বলবো তার সৌভাগ্য। তো আমরা এসেছিলাম ক্লাউড কিচেন আমাদের পরিচিতই, এর জন্য রুমটা আমরা আগে বুকিং দিয়ে রেখেছিলাম, সমস্যা হয়নি। আমরা কংলাক পাহাড় থেকে নেমে যাব। অসংখ্য টুরিস্ট। বিদায় কংলাক পাহাড়। আমরা এখন নেমে যাচ্ছি, আর এই নামার মধ্য দিয়ে আমাদের sajek ট্যুর শেষ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম পাহাড়ের কিনার ঘেঁষে কিভাবে আরেকটা রিসোর্ট তৈরি হচ্ছে। এগুলা কি ওরা চাইলে সিমেন্টের খুঁটি বা সিমেন্টের ফিলার দিয়ে করতে পারে কিনা, আমার মনে হয় পারার কথা। তারপরও কেন যে করতে পারতেছে না বা করে না সেটা জানি না। আমার মনে হয় যে এগুলো সব ওয়ান টাইম রিসোর্ট। সরকার যখন নিষেধ করে দেবে যেন ইনস্ট্যান্ট ভেঙে ফেলতে পারে, তারই পরিকল্পনা হিসেবে এইভাবে রিসোর্ট করা। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কংলাক পাহাড় থেকে দৃশ্য। গতকালকে আমরা যখন আসি, বিশেষ করে বিকেলবেলার ট্যুরটাতে যখন আমরা khagrachari থেকে sajek এ ঢুকি, তখন আমরা প্রায় ওইখানে যে আর্মির চেকপোস্ট ছিল ওইখানে আমি যখন ঢুকি তখন 273টা বাইক রেজিস্ট্রেশন হয়েছে। এরপরও আমরা এন্ট্রি করার পরও আরও আধা ঘন্টার মতো আমরা এখানে হোল্ড করেছি। তো তাতে বোঝা যায় একসাথে কতগুলো যে বাইক বিকেলে ঢুকেছে। আর দিনের বেলায় সকালে যে এটা হয়, সবচেয়ে বেশি টুরিস্ট আসে সকালেরটাতে, কারণ সকালে আসার পর রুমের বুকিং নিয়ে একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য অনেকে সকালেই ঢুকে। তো বর্তমানে ঈদ উপলক্ষে প্রচুর ভিড় চলতেছে। আর সবচেয়ে দুঃখের বিষয়, কালকে বৃষ্টি থাকার কারণে রাতের sajek টা ভালোভাবে তুলে ধরতে পারিনি, এটাই এর জন্য খুব আপসেট। আর আজকে যে আবার sajek এ হোল্ড করব ওইরকম টাইমও আমাদের হাতে নেই। যদি টাইমটা থাকতো তাহলে আজকে হোল্ড করে রাতের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতাম। সাথে ফ্রেন্ড অপু, দুজন একসাথে sajek ট্যুর এখানে ইতি টানতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।